ভিউয়ার্স, মাত্র 200 টাকা স্মোকি গ্রাউন্ড দেখাবো আজকে। রামপার আছে, গ্রাউন্ড আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। টপসের কালেকশন দেখাবো, এগুলো থাকবে সবই 200 করে, ফুল ভিডিও দেখতে হবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো শুরুতে আমরা স্মোকিগুলোই দেখবো। এগুলো কত বছর বাচ্চারা পড়তে পারবে?
8 থেকে 10।
আচ্ছা, শুধুমাত্র স্মোকিটা 8 থেকে 10 বছর, বাকি সব রেগুলার সাইজ। দেখতে পাচ্ছেন এটা স্মোকি করা, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। ওকে, কালারগুলো দেখায়, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। 8 থেকে 10 বছর, তাই না? এটাও থাকবে 200 টাকা, 8 থেকে 10 বছর পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটা একটা কালার, 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো এগুলো সব বড়দের, এগুলো 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত পরা যাবে। এটা দেখেন ফাঁপা সিল্কের ভিতরে 200 টাকায়, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খাদি কটনের গাউন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেচর করা, একদম খাদি কটনের ভিতরে। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ, ঠিক আছে? এগুলো সবই কিন্তু রং কষের 100% গ্যারান্টি। চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে। আচ্ছা, চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে 200 টাকা। এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খাদি কটন 200 টাকা। 200 টাকায় অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরা এই কাজ, টপস 200 টাকা। এগুলো কিন্তু 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত সবাই পরতে পারবেন, ঠিক আছে? এটাও থাকবে 200 টাকা। আচ্ছা, এখন কিছু টাই টপস দেখাবো, দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে 200 করে। এই টপসের ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে খুব চমৎকার একটা স্কাই কালার, প্রাইস থাকবে 200 করে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা।
এটা একটা কালার, 200 টাকা। 200 টাকায় অনেক ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও 200 টাকা। আচ্ছা, চমৎকার একটা হচ্ছে খাদি কটন গাউন দেখাবো, এটা পার্লের কাজ করা, 200 টাকা। এগুলো সব 250 টাকার গাউন, আজকে 200 টাকায়। এটা কামিজ প্যাটার্নে থাকবে, ঠিক আছে, রেগুলার ইউজের জন্য। 200 টাকায় আরও অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার, 3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু কিউট। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো, ঠিক আছে। এটা একটা কালার, মাত্র 200 টাকা। এটা একটা কালার, এটাও থাকবে সেম 200 টাকা। আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা নায়রা কটনের ভিতরে, দেখতে পাচ্ছেন 200 টাকা। এগুলো কিন্তু গরমে বেশ আরাম করে পরতে পারবেন, মানে 200 টাকায় রেগুলার ইউজের জন্য খুব চমৎকার কিছু কালেকশন। এর থেকে কমে আর কি বা পাবেন বলেন, রিক্সা ভাড়ার দাম দিয়ে কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। 200 টাকায় আরও অনেক কালেকশন আছে, ঠিক আছে, 200 টাকা। অনেক ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 200 টাকায় প্রচুর ডিজাইন। এটা হবে রামপার, এখন কিছু রামপার দেখাবো, প্রাইস থাকবে সেমই, তাই না? আজকের ভিডিওতে যা দেখাচ্ছি সবই সেম প্রাইস 200 টাকার, একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, সেম প্রাইস 200 টাকা। আচ্ছা, কিছু টপস দেখাবো, ঠিক আছে, অ্যালেক্স এবং কটন মিক্সড 200 টাকা। এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। অনেকগুলো প্রিন্ট কালার পাবেন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে 200 টাকা। লাস্ট ওয়ান কিছু গ্রাউন্ড দেখাবো, এগুলো অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 200 করে। গ্রাউন্ডের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। এটা খুব সুন্দর একটা কিন্তু সামোসিল, এটা একটা কালার, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, 200 টাকা। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এগুলো 38 থেকে 42 বডি। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।